সো বন্ধুরা, সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি বোরজ, চণ্ডীপুরের বোরজ। আর দেখতে পাচ্ছ জয় গোবিন্দ মানে জেজি মিউজিক। তো নতুন সেট কিন্তু হয়েছে রেডি, একদম কিন্তু পপবেস নতুন। আর দেখতে পাচ্ছ A S B box cabinet center. তো দেখতে পাচ্ছ লুকসটা কেমন। আর আগামীকাল কিন্তু টেস্টিং হবে, তো বিকাল চারটায়। অবশ্যই ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে রাখবো, তো যারা আসতে চাও টেস্টিং দেখতে অবশ্যই চলে আসবে। তো সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, এক্ষুনি কিন্তু ফিটিং হলো, তোমাদের মাত্র আপডেটটা দিয়ে দিলাম। তো একদম কিন্তু ফিটিং কমপ্লিট। তো লুকসটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর নতুন স্পিকার, নতুন মেশিন এসছে, তো সেটা এখন পেপার দিয়ে কিন্তু ঢাকা দেওয়া রয়েছে। আর দেখতে পাচ্ছ ওই যে গিল ফ্যাক্টরি রয়েছে, বিশ্বকর্মা গিল ফ্যাক্টরি। আর এই গিল ফ্যাক্টরি কিন্তু সামনে কিন্তু টেস্টিংটা হবে। আর দেখতে পাচ্ছ একদম রোডের পাশে কিন্তু রয়েছে। তো সেট আপটা কিন্তু রেডি হয়েছে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছ, এটা ভগবানপুর টু কিন্তু নরঘাট চণ্ডীপুর রোড রয়েছে। তো এরই মিডিলে কিন্তু হচ্ছে। আর বোরজ থেকে কিন্তু এক কিলোমিটারের মধ্যেই আসলে তোমরা দেখতেই পেয়ে যাবে জেজি মিউজিকের নতুন সেট আপের টেস্টিং। তো অবশ্যই রেজাল্ট দেখার জন্য আগামীকাল তোমরা চলে আসো। তো বিকাল চারটা থেকেই কিন্তু শুরু হবে টেস্টিংটা। তো সমস্ত কিন্তু নতুন কিছু নিয়ে এসছে। তো কালকে সম্পূর্ণ টেস্টিং তোমরা দেখতে পাবে। তো একটু দেখতে পাচ্ছ এটা A S B box cabinet center থেকে একদম নতুন এসছে, তার লোগোটা দেখতে পাচ্ছ তোমরা। তো এই যে রয়েছে। আর অবশ্যই নতুন সেট আপের নাম্বারটা আমি দিয়ে রাখবো মালিকবাবুর, তোমরা যারা নিতে চাও সেট আপটা অবশ্যই কন্ট্যাক্ট করবে। তো আমার তো লুকসটা ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো র্যাক কিন্তু সম্পূর্ণ হয়নি, তো আগামীকাল র্যাক দেওয়ার জন্য বলছে। তো র্যাক এখনও সম্পূর্ণ লাগেনি। তো আজ কিন্তু টেস্টিং নয়, ফিটিংস হয়ে গেল একদম। আর যে রোদ গরম তা তার জন্যই কিন্তু একদম কিন্তু রেডি করে নিল রাতেই। আর এই যে দেখতে পাচ্ছ যে অপারেটার দাদা ভাই এইদিকে রয়েছে, তো এই দাদা ভাই অপারেট করবে। তো আগামীকাল কেমন রেজাল্ট হয় তোমরা সেটা দেখার অপেক্ষায় থাকবে। তো আবার ভিডিও নিয়ে আসবো, টেস্টিং ভিডিও একদম দিয়ে দেবো। এটা জাস্ট তোমাদের জন্য আপডেট দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ কিছু ডিজে লাভার বন্ধু তো এসেছে এখানে দেখতে আসার জন্য, মানে এসেছে। তো আজকে হবে না, আগামীকাল হবে।
আমার ফোনটা কাজ দে।
তো অবশ্যই কেমন রেজাল্ট হয় আগামীকাল তোমরা দেখতে পেয়ে যাবে। আর ওইদিকে রয়েছে মেশিন সেট আপে, তো চলো তাও একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে হচ্ছে মেশিন সেট আপ, তো এখনও সম্পূর্ণ রেডি হয়নি, জাস্ট সেট আপটা রেডি করলো। আর দেখতে পাচ্ছ যে জি মিউজিক, তো জেজি মিউজিকের ফুল ফর্ম কিন্তু জয় গোবিন্দ মিউজিক। তো অনেক পুরনো সেট আপ, মানে আবার নতুন কিন্তু আপডেট নিয়ে এসছে মার্কেটে। আর অনেকে বলছে এটা নাকি জেজি মানে জয় গুরু, তো একদম নয়, জয় গোবিন্দ সেট আপটার নাম রয়েছে। আর A T I forty plus machine set up রয়েছে, তো আনবক্সিং এখনও হয়নি, আগামীকাল হবে কিন্তু। চলো একটু দেখিয়ে দিই তোমাদের। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে চারটা এসছে, এই চারটা কিন্তু এখনও কিন্তু আনবক্সিং হয়নি। এই দেখতে পাচ্ছ model number A T I forty plus, দেখতে পাচ্ছ model number A T I forty plus, তো এখনও কিন্তু আনবক্সিং হয়নি, তো নতুন একদম। তো আগামীকাল কিন্তু আনবক্সিং হবে। তো চলো আর একটু সেট আপটা দেখিয়ে দিই পিছন থেকে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে পেছনে লুকস রয়েছে একদম। তো রাত হয়েও গেছে, পেপার ঢাকা দিয়ে দিচ্ছে। তো অবশ্যই ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে রাখবো, তোমরা চলে আসো। তো চলো দেখা হচ্ছে একদম কাল টেস্টিং ভিডিওতে, নতুন ভিডিওতে। আর একদম কিন্তু এই রোডের পায়ে গায়ে হবে কিন্তু, এই যে রোড দেখতে পাচ্ছ, এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে, দেখা যাচ্ছে না, তো এই রোডের গায়ে কিন্তু হচ্ছে। তো একটাই রোড, মেন রোড, এটা ওইদিকে ভগবানপুর, আর এইদিকে রয়েছে নরঘাট চণ্ডীপুর। যেখান থেকেই আসবে তোমরা আসতে পারো, টোটোতেও আসতে পারবে, বিভিন্ন গাড়ি রয়েছে, টোটো, টেকার, অটো, তোমরা যে কোনো গাড়িতেই কিন্তু আসতে পারবে। একদম বরজের একটু পরেই কিন্তু রোডের পাশেই হচ্ছে সেট আপটা দাঁড়িয়েছে, যাকে বলবে কিন্তু নামিয়ে দেবে এখানে। তো সেট আপটা এখন ঢাকা দিয়ে দিচ্ছে। তো চলো একদম দেখা হচ্ছে আগামীকাল।